সুনামগঞ্জে প্রথমবারের মতো বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের ভ্রাম্যমাণ ল্যাবরেটরি দিয়ে বিভিন্ন খাদ্যপণ্যের মান পরীক্ষাকরণ শুরু হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে sunamganj পৌর শহরের জেল রোড এলাকায় বিভিন্ন দোকান থেকে মশলা ও সবজির গুণগত মান ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। মরিচ, হলুদ সহ শাকসবজি প্রাথমিকভাবে পরীক্ষা করে কোনো ভেজাল পাওয়া যায়নি। এ সময় sunamganj নিরাপদ খাদ্য অফিসার শরীফ উদ্দিন জানান, খাদ্যের গুণগত মান ও খাদ্যপণ্যে ভেজাল আছে কিনা সেটি ল্যাবের মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার অভিযান চলছে। সপ্তাহে একদিন এই অভিযান চলমান থাকবে। ভেজাল পাওয়া গেলে বাংলাদেশ নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর sunamganj এর সহকারী পরিচালক আল আমিন, ভ্রাম্যমাণ ল্যাবরেটরি ল্যাব টেকনিশিয়ান ফারজানা খানম।
এটা আসলে নাই।
আমরা প্রথমবারের মতো sunamganj এ এই ভ্রাম্যমাণ ল্যাবরেটরি নিয়ে এসেছি। আমরা নীল কোনটা নিতে পারি আমরা?
এটা আসলে নাই, এটা জাস্ট ওই যে সামান্য। যদি সবুজ কালারটা আসতো তাহলে কালার মিশানো থাকতো।